সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চিন্তাভাবনার পর্দায় আপনাদের সামনে এমন একটি দ্বীপের সত্য ঘটনা তুলে ধরব যা শুনে আপনারা কেবল অবাকই হবেন না, ভাববেন এটাও কি সম্ভব? হ্যাঁ, আমরা সেই জাতীয় নিরাপত্তায় জড়িয়ে থাকা bermeja দ্বীপের কথা বলছি, যে দ্বীপটি একটি রাতে বিলীন হয়ে গেছে মেক্সিকোর উত্তর পশ্চিম উপকূল থেকে। যে দ্বীপটির অবস্থান স্প্যানিশ মানচিত্র ও নেভিগেশন ম্যাপে তুলে ধরা হয়েছে। এই দ্বীপটির সঙ্গে একদিকে যেমন জড়িয়েছিল জাতীয় নিরাপত্তা, তেমনি এই দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তেলখনি এবং রাজনৈতিক দিক থেকে। আজকের ভিডিওতে সেই bermeja দ্বীপের বিলীন হয়ে যাওয়ার ভয়ঙ্কর রোমহর্ষক কাহিনী আপনাদের জানাতে চলেছি। এই কাহিনী জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানাচ্ছি। bermeja Island একটি ক্ষুদ্র দ্বীপ, যার অবস্থান ছিল মেক্সিকোর উত্তর পশ্চিম উপকূলের কিছুটা দূরে গালফ অফ মেক্সিকোতে। ষোলশো শতকের স্প্যানিশ মানচিত্র থেকে শুরু করে আঠারোশো শতকের আধুনিক নৌচিত্র পর্যন্ত অনেক মানচিত্রেই বারমেজাকে দেখানো হয়েছে। এটিকে একটি লালচে বালির দ্বীপ হিসাবে বর্ণনা করা হতো। সাঁইত্রিশ কিলোমিটার ব্যাস আয়তনের এটি একটি ছোট দ্বীপ। কৌশলগত দিক থেকে এই দ্বীপ ছিল ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এর আশেপাশে ছিল বিপুল পরিমাণে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সম্ভাবনা। বিগত শতাব্দীতে অনেকবার নৌবাহিনী ও গবেষকরা দ্বীপটিকে খুঁজে বের করার চেষ্টা করেছেন, কিন্তু কেউই এর অস্তিত্ব খুঁজে পাননি। উনিশশো সাতানব্বই সালে মেক্সিকান সরকার স্যাটেলাইট এবং রাডার ব্যবহার করেও দ্বীপটির কোনো অস্তিত্ব পায়নি। দু হাজার নয় সালে আবার একটি বিশেষ অভিযান পরিচালিত হয়, সেখানেও ফলাফল নেগেটিভ। সোজা কথায়, বর্তমানে পৃথিবীর কোনো মানচিত্রেই bermeja আইল্যান্ডের কোনো অস্তিত্বই নেই। এখানেই প্রশ্ন থাকে, তবে কি আসলে কখনোই ছিল না এই bermeja দ্বীপের অস্তিত্ব? বিশেষজ্ঞরা দ্বিধা বিভক্ত। একটি পক্ষ বলে bermeja কখনোই ছিল না, পুরনো মানচিত্রে এটি ভুলবশত আঁকা হয়েছিল, হয়তো কুয়াশা, মেঘ বা অপটিক্যাল বিভ্রান্তির ফলে দ্বীপ মনে হয়েছে। কিন্তু অন্য পক্ষ বলে এটি একসময় ছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হয়েছে। এখন প্রশ্ন জাগে, bermeja দ্বীপটিকে কে মুছে ফেলতে পারে? এখানে আসে এক ভয়াবহ তত্ত্ব।
অনেকেই বলেন মার্কিন যুক্তরাষ্ট্র এই দ্বীপকে বিস্ফোরণ ঘটিয়ে নিশ্চিহ্ন করেছে, যেন গোপনভাবে সেই অঞ্চলের তেল ও গ্যাসের মালিকানা নিতে পারে। bermeja দ্বীপটি যদি সত্যি থাকতো, তাহলে এর চারপাশের এক্সক্লুসিভ ইকোনমিক জোন মেক্সিকোর অধীনে থাকত। কিন্তু এই দ্বীপটি এখন না থাকায় সেই এলাকা আজ যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মাঝে বিতর্কিত হয়ে পড়েছে। এই তত্ত্ব কিন্তু শুধুই কল্পনা নয়, বেশ কয়েকজন মেক্সিকান রাজনীতিবিদ এই দাবি করেছেন। আমাদের মনে এও প্রশ্ন জাগে যে সমুদ্রের কারণে কি দ্বীপটি হারিয়ে যেতে পারে? বিশেষজ্ঞদের মতে প্রাকৃতিক কারণেও দ্বীপটি হারিয়ে যেতে পারে, যেমন জলোচ্ছ্বাসে ধুয়ে যাওয়া, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ভূমিকম্প বা টেকটনিক পরিবর্তন। কিন্তু দেখা যাচ্ছে বার্মেজার ক্ষেত্রে এমন কোনো শক্তিশালী প্রাকৃতিক দুর্যোগের প্রমাণ নেই। আবার এই দ্বীপের পুরনো অবস্থান নিয়ে পুরনো যেসব মানচিত্র আছে তাতে রহস্য বা ধোঁয়াশা রয়েছে। পনেরোশো উনচল্লিশ সালের অ্যালেন্সো দে সান্টাক্রুজের মানচিত্রে, সতেরোশো পঁচাত্তর সালের স্প্যানিশ হাইড্রোগ্রাফিক অফিসের মানচিত্রে, এমনকি উনিশশো চল্লিশ সালের মার্কিন নৌচিত্রেও রহস্য বা ধোঁয়াশা রয়েছে। প্রশ্ন হচ্ছে, এত শতাব্দী ধরে সবাই কি ভুল করেছিল, নাকি সেই মানচিত্রগুলি সত্য ছিল? এটি সারা পৃথিবীর বুকে অজানা। আজ bermeja একরকম রাজনৈতিক বিতর্ক, ভূগোলের ধাঁধা এবং ষড়যন্ত্রের গল্পে পরিণত হয়েছে। এখনো কেউ কেউ গবেষণা চালিয়ে যাচ্ছেন, যদি কখনো আবার এর প্রমাণ মেলে। কিন্তু আপাতত এটা নিশ্চিত যে bermeja ছিল এবং আজ নেই। কিন্তু সেটা প্রকৃতির খেলা না মানুষের ষড়যন্ত্র, সে আজও অজানা। বন্ধুরা, পৃথিবী আজও পুরোপুরি আবিষ্কৃত নয়। প্রতিটি মহাসাগরের নিচে লুকিয়ে আছে হাজারো রহস্য। bermeja Island হলো তেমনই একটি, যেটা চ্যালেঞ্জ জানায় আমাদের যুক্তিকে। আপনি কি মনে করেন, এই দ্বীপ কি সত্যিই ছিল, নাকি ছিলই না, নাকি কেউ সত্যকে লুকিয়ে রাখছে? নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ সামনে এমন আরও অনেক রহস্য আপনাদের জন্য নিয়ে আসছি। চিন্তাভাবনার সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। নমস্কার, ধন্যবাদ।